পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থল আর লাখো পর্যটকের স্বপ্নের গন্তব্য ভালোবাসার শহর প্যারিসের আইফেল টাওয়ার। কিন্তু তুমি কি জানো, আইফেল টাওয়ার মাঝে মাঝে নিজের উচ্চতা বাড়ায়? হ্যাঁ, এই লোহার দানবটা কখনো কখনো 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে যায়। প্রায় 330 মিটার উচ্চতার আইফেল টাওয়ার বিশ্বের সবচেয়ে পরিচিত স্থাপনা। 1889 সালে ফ্রান্সের প্যারিসে এক বিশ্বমেলার জন্য তৈরি হয় এই টাওয়ার। ইঞ্জিনিয়ার গুস্তাভ আইফেল চেয়েছিলেন এমন কিছু বানাতে যা প্রমাণ করবে মানুষ ইস্পাত দিয়েও আকাশ ছুঁতে পারে। তখন অনেকেই একে লোহার জঞ্জাল বলে উপহাস করেছিল। কিন্তু আজ এটাই পৃথিবীর লাখো ভ্রমণপ্রেমীদের সবচেয়ে প্রিয় জায়গা। কিন্তু জানো কি, এই বিশাল টাওয়ারের উচ্চতা সবসময় একরকম থাকে না। মাঝে মাঝে এর উচ্চতা 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে যায়। না কেউ সেটাকে টেনে ধরে না, আর না বাড়তি কিছু লাগায়। শুনতে অবিশ্বাস্য, তাই না? প্রশ্ন হল, কংক্রিট আর লোহার তৈরি একটা টাওয়ার কিভাবে লম্বা হয়? আসলে সব রহস্য লুকিয়ে আছে সূর্যের তাপে। আইফেল টাওয়ার তৈরি লোহা দিয়ে। দুপুরবেলা যখন সূর্য সবচেয়ে গরম থাকে, তখন লোহার ভেতর অণুগুলো নড়াচড়া শুরু করে। তাপ পেলে লোহা ফুলে ওঠে আর ঠান্ডা পড়লে সংকুচিত হয়ে যায়। এটাকে বলে থার্মাল এক্সপ্যানশন, মানে তাপের প্রভাবে বস্তুর আয়তন বদলে যাওয়া। তাই যখন সূর্যের আলো ও তাপ টাওয়ারে পড়ে, তখন তার লোহার গঠন ধীরে ধীরে প্রসারিত হয়। ফলে পুরো টাওয়ারের উচ্চতা 6 ইঞ্চি পর্যন্ত বেড়ে যায়। আর রাতে ঠান্ডা পড়লে সেটা আবার আগের অবস্থায় ফিরে আসে। এই তাপজনিত প্রসারণ এতটাই শক্তিশালী যে ইঞ্জিনিয়াররা আইফেল টাওয়ার ডিজাইন করার সময় এই হিসাবটা মাথায় রেখে কাজ করেছিলেন। মজার ব্যাপার হলো, শুধু আইফেল টাওয়ারই না, প্রতিটি লোহার ব্রিজ, রেললাইন, এমনকি তোমার বিল্ডিংয়ের রডও প্রতিদিন বাড়ে আর ছোট হয়। তুমি বুঝতে না পারলেও প্রকৃতি তার কাজ চালিয়ে যায় নিঃশব্দে। আর জানো কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন নাৎসি সেনারা প্যারিস দখল করে, তখন ফ্রান্সের প্রকৌশলীরা প্রতিরোধের প্রতীক হিসেবে আইফেল টাওয়ারের লিফটের তার কেটে দিয়েছিল, যাতে জার্মান সৈন্যদের 1665 ধাপ হেঁটে উপরে উঠতে হয়। বলা হয় হিটলারও টাওয়ারে উঠতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কখনও ওঠেননি। একটা টাওয়ার যার ইতিহাসও নাটকীয় আর গঠনও জীবন্ত। আর এমনই অদ্ভুত আর সত্য ইতিহাস জানতে সাবস্ক্রাইব করো ইতিহাসের চিরকুট চ্যানেলটিকে, কারণ খুব শীঘ্রই পৃথিবীর বুকে ঘটে যাওয়া আরও মজার ইতিহাস নিয়ে হাজির হব।